নদীয়ার তেহট্টে রাজ্য পুলিশের এসটিএফ টিমের হাতে গ্রেপ্তার বাংলাদেশের কুখ্যাত অপরাধী। আজ নদীয়ার তেহট্ট অঞ্চল থেকে গ্রেপ্তার করে পুলিশ বাংলাদেশি এই অপরাধীকে। পুলিশ সূত্রে জানা যায়, বাংলাদেশের এক কুখ্যাত অপরাধী গ্রেপ্তার এড়াতে ভারতে এসে লুকিয়েছিলেন। জাল পরিচয়পত্র তৈরি করে তিনি এদেশেই বসবাস শুরু করেছিলেন। রাজ্য গোয়েন্দা দপ্তরের স্পেশাল টিম ও তেহট্ট থানার পুলিশের যৌথ তল্লাশিতে গ্রেপ্তার হয় সেই দুষ্কৃতী। ধৃত ব্যক্তির নাম হাসেম আলী মল্লিক, বয়স আনুমানিক 60। হাসেম আলী বাংলাদেশ থেকে অবৈধভাবে ভারতে বসবাস করছিলেন এবং বাংলাদেশে বিভিন্ন অপরাধমূলক কাজের সঙ্গে জড়িত ছিলেন। বাংলাদেশের কুখ্যাত অপরাধী তেহট্টে লুকিয়ে আছে এটি জানার পরে রাজ্যের এসটিএফ এর দল তেহট্ট থানার পুলিশের সহযোগিতায় তেহট্টের বালিউড়া পূর্বপাড়ায় অভিযান চালিয়ে অভিযুক্ত হাসেম আলী মল্লিককে গ্রেপ্তার করে। তিনি কোনো রকম বৈধ ভারতীয় নাগরিকত্বের প্রমাণ দেখাতে পারেননি। পরে তিনি জেরার মুখে স্বীকার করেন তিনি একজন বাংলাদেশি নাগরিক এবং বাংলাদেশও বিভিন্ন অসামাজিক কার্যকলাপের সঙ্গে যুক্ত। সেখানকার পুলিশ তাকে দীর্ঘদিন ধরে খুঁজে গ্রেপ্তারি এড়াতে ভারতবর্ষে পালিয়ে এসে এখানে পরিচয় গোপন করে ভারতীয় জাল নথি বানান। এই মুহূর্তে তাকে গ্রেপ্তার করে জেরা করছে এসটিএফ এ তদন্তকারীরা। কিভাবে, কার হাত ধরে তিনি ভারতে এলেন এবং আর কোনো সঙ্গী তার ভারতে লুকিয়ে আছে কিনা সে বিষয়ে তদন্ত শুরু করেছে এই স্পেশাল টিম।